Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, সাথে থাকবেন। এবার recipe টি শুরু করি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি। এই ফুলকপিরই একটি recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। প্রথমেই এই ফুলকপিগুলোকে আমি এই ফুলকপির যে ডাল অংশগুলো থাকে সেগুলোকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি এগুলোকে এই ডাল অংশগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে তারপর ফুলকপিগুলোকে প্রথমে এর ফুলগুলোকে আমি খুলে নেব, তারপর আমি একটু ছোট ছোট করে এগুলোকে কেটে নেব। ফুলকপিগুলোকে আমি ঠিক এইরকম শেপে ছোট ছোট করে করে নিলাম। এর যে ডাল অংশগুলো এগুলোকে অবশ্যই আমি বাদ দিয়েছি এই recipe টির জন্য। প্রথমে ফুলকপিগুলোকে এইভাবে আমি করে নিলাম। এবার আমি এই ফুলকপিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই recipe টির জন্য আমি জিরে নিয়েছি একটু মশলা বানানোর জন্য, কয়েকটি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে চার থেকে পাঁচটি শুকনো লঙ্কা আছে, আর একটুখানি আদা নিয়ে নিয়েছি। আর আমার প্রয়োজনীয় আরেকটি জিনিস সেটি হলো বাদাম, একটুখানি নিয়ে নিয়েছি বাদাম। এখানে নিয়ে নিয়েছি একটুখানি গোবিন্দভোগ চাল। চালগুলোকে আমি ভিজিয়ে রাখব। এই চালগুলোকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে জলে ভিজিয়ে রাখব। অনেকেই হয়তো বুঝতে পেরে গেছেন আমি কি recipe বানাতে চলেছি। এখানে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি মশলার পেস্ট। এখানে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি একটুখানি সর্ষের তেল। এগুলো দিয়ে আমি এই মশলার মিশ্রণটিকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি মশলার দরকার নেই এই recipe টির জন্য। মশলাটিকে এইভাবে আমার রেডি করা হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে ভেজে নেব।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকবেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি, একটু নুন হলুদ ছড়িয়ে দেব, দিয়ে আমি ফুলকপিগুলো মেখে নেব নুন হলুদ দিয়ে। দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এইভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে আরও একটুখানি তেল দিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে এখানে ভেজে নেব। একটুখানি এইভাবে নেড়ে নিচ্ছি। এইভাবে ফুলকপি গোবিন্দভোগ চালের জল ছাড়িয়ে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, এরকম হয়েছে। এবার আমি এখানে একটুখানি হলুদ গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। এই হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই এইভাবে মেখে নেব। এটিকে এইভাবে মেখে নিলাম। ফুলকপিগুলোকে একটু টাইম দিয়েই ভেজে নিচ্ছি, বেশ নরম ও সফট হবে। আমি পুরো ফুলকপিগুলোকে কিন্তু ঢেকে ঢেকেই ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি আর দিয়ে নিচ্ছি একটুখানি ঘি। তেলের সঙ্গে ঘি একটু মিশিয়ে নিলাম। এবার আমি গোবিন্দভোগ চালগুলোকে এখানে ছেড়ে দেব। খুব সুন্দর একটি ফ্লেভার বেরোবে গোবিন্দভোগ চালের গন্ধ এবং ঘিয়ের গন্ধে। দারুণ একটি recipe, নিরামিষ এরকম একটি recipe, নিরামিষ এরকম একটি recipe. এটি টিফিন recipe বা সকালের ব্রেকফাস্টেও হতে পারে। এইভাবে আরও কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। চালগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ও দারচিনি। এগুলোকে আমি এইভাবে নেড়ে নিচ্ছি। ফোড়নটিকে বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড নেড়ে নেব।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি রেডি করে রাখা মশলাটিকে এখানে দিয়ে নিচ্ছি। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটিকে এইভাবে বেশ ভালোভাবেই টাইম দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে গোবিন্দভোগ চালগুলোকে ভেজে রেখেছিলাম, সেগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালোভাবে এই চালগুলোকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে যে জল ব্যবহার করব, অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। জল মিশিয়ে নিচ্ছি এগুলোর সঙ্গে। এখানে আরও একটু জল দিয়ে নেব আমি। একবারে বেশি জল দেব না, একটু করে সেদ্ধ করে নেব, আবার একটু করে জল দেব। প্রত্যেকবারই অবশ্যই গরম জল ব্যবহার করব। একটু নেড়ে নিচ্ছি। এবার আবারও একটু জল দেব। এইভাবে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এবার এখানে আমি ভেজে রাখা ফুলকপি এবং বাদামগুলোকে দিয়ে নিচ্ছি, এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে স্বাদ মতো একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে নেব। সবগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই recipe. এখানে আমি আর একটুখানি জল দেব, দিয়ে ঢেকে দেব। জল এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দু মিনিটের জন্য এখানে ঢাকা দিয়ে দেব। আমি এক থেকে দেড় মিনিটই ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে এইভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি এখানে ঘি দিয়ে নিচ্ছি। ঘিগুলোকে বেশ ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব।
এখানে দিয়ে নিচ্ছি একটুখানি চিনি। এবার চিনি ও ঘিগুলোকে একসঙ্গে মিশিয়ে একসঙ্গে মিশিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। এটি গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই recipe টি আমার রেডি টু সার্ভ। recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।